হ্যালো বন্ধুরা, যে সকল যুবক যুবতীরা ওয়েস্ট বেঙ্গল এমপ্লয়মেন্ট ব্যাংকে নাম নথিভুক্ত করেছো এবং যারা প্রত্যেক মাসে মাসে যুবশ্রী প্রকল্পে টাকা পাচ্ছ পনেরোশো টাকা করে তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে, তো তোমরা যারা অনলাইনে এই এমপ্লয়মেন্ট ব্যাংকের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে গিয়ে তোমরা চার ফেব্রুয়ারির মধ্যে যে অ্যানেক্সার থ্রি ফর্মটি সাবমিট করেছিলে চার ফেব্রুয়ারির মধ্যে, তো তাদের কিন্তু স্ট্যাটাস দেখার যে লিঙ্ক সেটা কিন্তু অ্যাক্টিভেট করে দিয়েছে এবং তোমরা কিন্তু তোমাদের এনরোলমেন্ট নাম্বারটি দিয়ে তোমরা এই স্ট্যাটাস চেক করে নাও। তোমরা মনে রাখবে, যাদের লাইভ কেস নাও দেখাবে তারাই কিন্তু পরবর্তী ছ মাস টাকা পাবে এবং অনেকেরই কিন্তু দেখা গেছে যে তাদের স্ট্যাটাস চেক করতে গিয়ে তাদের কিন্তু লেখা আসছে কন্ট্যাক্ট employment bank, অর্থাৎ তার হয়তো অ্যানেক্সার থ্রি ফর্মটি সাবমিট করার সময় কোনো ডকুমেন্টস তারা ভুল দিয়েছিল, সেই কারণে হয়তো তাদের এমপ্লয়মেন্ট ব্যাংকে রিপোর্টিং করতে বলা হচ্ছে এবং যার সময় বলে দিয়েছে যে সাতাশে ফেব্রুয়ারি থেকে এগারোই মার্চের মধ্যে। তো বন্ধুরা, তোমরা মনে রাখবে যারা এখনও পর্যন্ত অনলাইনে সাবমিট করতে পারোনি অ্যানেক্সার থ্রি ফর্মটি, তাদের কিন্তু লাস্ট ডেট রয়েছে সাতই মার্চ, অর্থাৎ তাদের কিন্তু এমপ্লয়মেন্ট তাদের নিকটবর্তী এমপ্লয়মেন্ট ব্যাংকে গিয়ে অফলাইনের মাধ্যমে কিন্তু তাদের অ্যানেক্সার থ্রি ফর্মটি সাবমিট করতে বলা হচ্ছে। তো বন্ধুরা, যেহেতু এগারোই মার্চের মধ্যে এমপ্লয়মেন্ট ব্যাংকের যে অফিসিয়াল কাজ রয়েছে, অর্থাৎ যাদের স্ট্যাটাসে দেখাবে কন্ট্যাক্ট employment bank, তাদের কিন্তু সেখানে রিপোর্টিং করতে বলা হচ্ছে। এই কারণে তোমাদের জানুয়ারি মাসের টাকা কিন্তু দিতে একটু লেট হবে, এরকমই আমরা কিন্তু আজকে আপডেট পেয়েছি। তো কবে তোমাদের অ্যাকাউন্টে ক্রেডিট হবে এই বিষয়ে তোমাদের বলতে চাই যে আমাদের অফিস থেকে বলা হয়েছে যে বারোই মার্চ তোমাদের কিন্তু ব্যাংক প্রসেসিংয়ের কাজ শুরু হবে, অর্থাৎ যাদের লাইভ কেস নাও দেখাবে তাদের কিন্তু একটি নতুন লিস্ট তৈরি হবে এবং সেই লিস্ট অনুযায়ী তোমাদের অ্যাকাউন্টে কিন্তু বারোই মার্চ থেকে ব্যাংক প্রসেসিংয়ের কাজ শুরু করবে এবং তেরোই মার্চ থেকে ষোলোই মার্চের মধ্যে তোমাদের কিন্তু জানুয়ারি মাসের টাকাটা তোমাদের অ্যাকাউন্টে ক্রেডিট করে দেবে এবং আঠেরো থেকে তেইশে মার্চের মধ্যে তোমাদের কিন্তু ফেব্রুয়ারি মাসের টাকাটা তোমাদের অ্যাকাউন্টে কিন্তু ক্রেডিট করবে, অর্থাৎ তোমাদের কিন্তু দু মাসের টাকা তোমরা কিন্তু পেয়ে যাবে মার্চ মাসের মধ্যে। এরকমই কিন্তু আমাদের কাছে আজকে আপডেট রয়েছে। তো বন্ধুরা, আজকে আরও একটি খুশির খবর হলো যে যারা দু হাজার তেইশ সালে যে নতুন যুবশ্রী লিস্ট বের হয়েছিল, যারা অ্যানেক্সার ওয়ান এবং টু সাবমিট করেছিলে, তাদের মধ্যে অনেকেই কিন্তু ওয়েটিং লিস্টে ছিল, তাদের কিন্তু মার্চ মাস থেকে তোমাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা ক্রেডিট করা হবে, এরকমই কিন্তু আমাদের কাছে আজকে আপডেট রয়েছে। তো বন্ধুরা, তোমাদের উদ্দেশ্যেই বলবো যে যারা এখনও স্ট্যাটাস চেক করোনি তোমরা কিন্তু অবশ্যই স্ট্যাটাস চেক করে নাও, কারণ অনেকেরই কিন্তু কন্ট্যাক্ট employment bank দেখাচ্ছে। তো তোমরা সেই ক্ষেত্রে তোমরা কিন্তু তোমার নিকটবর্তী যে employment bank রয়েছে সেখানে তোমরা কিন্তু গিয়ে রিপোর্টিং করবে, তা না হলে তোমাদের কিন্তু যুবশ্রী ভাতা চিরকালের জন্য বন্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, এরকম আরও আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক করে দিও। ধন্যবাদ।